Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো এটা ছিল কোজাগরী লক্ষ্মী পুজোর দিন। তো হলো ওটাই তোমাদেরকে এখানে বলছিলাম, কিন্তু হলো কী বলতো, পাশে একটু গান বাজছিলো, সেই কারণে কপিরাইট আসবে, সেই জন্য পরে ভয়েস ওভার দিচ্ছি। তো এটা হলো পুজোর দিন। এটা কি বলতো, সকালবেলায় এই যে স্নান টান করে একটু তো রেডি সেডি করছিলাম নিচে।
বাবি, হাই বলো।
হাই।
বলো, কেমন আছো?
কেমন আছো?
ভালো?
ভালো।
বলো, আমি ভালো আছি।
আমি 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 ভালো আছি।
তো এই যে বাবি আর আমি মিলে বসে আছি এখন। তো পুজোর সমস্ত কিছু রেডি করব, তো সেই কারণে। বলো, অনেক দিন পর দেখা। জোরে বলো। বলো, অনেক দিন। মুখে হাত দিচ্ছ কেন?
আর কি বলতো, আমাদের নিচে ঠাকুর ঘর আছে, তো সেখানে লক্ষ্মী পুজো হয়েছিল। আর এটা আমার ওপরে হলো তোমার, এখানে হলো বেরোনোর সময়, কারণ ওপরে আমরা যেহেতু থাকি সবাই, তো সেই কারণে এখানে একটা ঠাকুর রেখেছিলাম। তো ঠাকুরকে এখানে ভোগ প্রসাদ দিয়েছিলাম। তো সেটাই হলো, মানে একটু ফুলমালা পরিয়ে এখানেও মানে লক্ষ্মী ঠাকুরকে সাজিয়েছিলাম। তো সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। আর নিচের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো হলো কারণ ওখানে পুজো হচ্ছিলো, একটু ব্যস্ত ছিলাম সেইখানে। আর বাবি এখানে বসে বসে দেখো কি খাচ্ছে আর মুখটা কেমন করছে। এখানেও স্নান টান করা সব হয়ে গেছিলো। আর এখানে দেখো ফল, নাড়ু, তারপরে মিষ্টি, সন্দেশ সমস্ত কিছু দিয়ে মানে দিয়ে থালাটা সাজিয়েছিলাম। তো এরকমভাবেই করা মানে লক্ষ্মী পুজোর দিনটা কাটিয়েছিলাম সবাই। তো তোমরা কেমন লক্ষ্মী পুজোর দিন কাটালে একটু কমেন্ট করে বলো। তো আমার তো এরকমভাবেই কাটলো। তো পরের বছর চেষ্টা করব তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করার, যা যা হয় ঘরে। তো তারপরে বাবির কথা শোনো আর বাবির দেখো ভিডিও।
হাই।
বল, কেমন আছো?
বই পড়বে।
হুম?
বই পড়বে। বই পড়বে।
এখন বাবি বই পড়ছে, সেটাই বলছে।
বলবে না।
হুম?
বলবে না।
এক্ষুনি তো বললে পড়বে।
গাছে নেবে।
হুম?
কাঁচি নেবে।
কি নেবে?
কাঁচি নেবে।
কাঁচি?
রাতি রাতি নেবে। আচ্ছা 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 কাপ।
তুমি ঠাকুরকে নমো করো ওখানে।
নমো।
তো এখন এই যে বসে বসে ওর সাথেই সময় কাটাচ্ছিলাম। তো তোমরা কেমন আছো বলো? করছে।
দাদা উপরে উপরে।
এটা পারতে নেই মাম।
শোনো শোনো শোনো, তুমি শোনো, তুমি শোনো, শোনো তুমি।